কি মন খারাপ লাগছে? নো টেনশন, মন ভালো করতে আপনারা চলে আসতে পারেন jessore এর esthetic প্লেস jessore bukvora baor-এ। আমরা যশোরিয়ানরা নদীর ফিলটা ঠিকভাবে পাই না, তো যারা নদীর ফিল এবং বাওরের ফিল একই সাথে নিতে চান তারা অবশ্যই চলে আসবেন jessore bukvora baor-এ। এবং আরও সুন্দরভাবে পরিবেশ উপভোগ করার জন্য বোট রাইডিং এর সুব্যবস্থা করা হয়েছে। কিভাবে আসবেন এই esthetic প্লেসটিতে, তাই তো? এইখানে আসতে গেলে অনেক রকমের রুট আছে। বর্তমানে আমরা যাচ্ছি ভেকুটিয়ার মধ্য দিয়ে। আপনারা চাইলে ধর্মতলা থেকে কায়েমকোলা রোড দিয়েও খুব সহজে চলে আসতে পারবেন এই স্থানটিতে। বাট আমরা যে রুটটা দিয়ে গিয়েছিলাম বর্ষাকালে এই রুটটি কখনোই উপযোগী না। দেখতেই পাচ্ছেন যে আমরা অ্যাক্সিডেন্ট করতে করতে বেঁচে গিয়েছি। বাট এই স্থানটিতে একবার আসতে পারলে আপনাদের পথের সব ক্লান্তি দূর হয়ে যাবে এবং আপনাদের মনও ভালো হয়ে যাবে, আমি গ্যারান্টি দিতে পারি। যেহেতু বর্তমানে বর্ষাকাল চলছে, অনেক মানুষ দেখলাম যারা মাছ ধরছে এখানে, এবং এখানে মাছ ধরতে গেলে অবশ্যই আপনাদের টিকিট কেটে মাছ ধরতে হবে, কারণ এটা সম্পূর্ণই কিন্তু লিজ নেওয়া একটা বাওর। তো সেক্ষেত্রে অবশ্যই যদি আপনারা মাছ ধরতে চান এখান থেকে আপনারা কর্তৃপক্ষের সাথে কথা বলে মাছ ধরতে পারবেন। এবং অনেকেই আছে ওই পার যে জায়গাটা দেখতে পাচ্ছেন আপনারা বাওরের, ওখানে এসেও কিন্তু সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারবেন বা আসতে পারবেন। বাট বাওরের এবার যে আমরা স্থানটিতে আছি এই স্থানটির নাম আমি সঠিকভাবে জানি না, আপনারা যদি কেউ চিনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবং আমি আপনাদের সাজেস্ট করবো বর্ষাকালে যেন এই দিকটাতে আপনারা না আসেন, কারণ সম্পূর্ণটাই কাঁচা রাস্তা এবং বাইক নিয়ে আসতে কিন্তু অনেক অসুবিধায় পড়বেন আপনারা। আমরা ফার্স্ট টাইমে গিয়েছিলাম যার জন্য বুঝতে পারি নাই, বাট এখানের যে ভিউ, এই ভিউটাতে না আসলে আসলে আমরা অনেক কিছুই মিস করে যেতাম, যেটা আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। jessore সদরের কাছাকাছি এত সুন্দর প্রকৃতি এবং মাছ ধরার দৃশ্য দেখে আমার মনে হয় যে কারোরই মন ভালো হয়ে যাবে। এবং একটা জিনিস লক্ষ্য করলাম যে এই সময়টাতে প্রচুর মানুষ মাছ ধরে এখানে এবং অনেক মাছও তারা পেয়ে থাকে। আপনারা চাইলে এখান থেকে তাদের কাছ থেকে মাছটা কিনেও নিয়ে আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক অনেক মাছ কিন্তু তারা ধরছে। শেষ বিকেলে এত সুন্দর একটি দৃশ্য আমি দেখলাম বাওর থেকে, যেটা আমি আগে কখনোই দেখিনি। এই দৃশ্যটা দেখার জন্যই মেনলি এখানে আসা। এবং এত সুন্দর দৃশ্য যদি আপনারা দেখতে চান অবশ্যই আপনারা চলে আসবেন এই বাওরের কাছে, তাহলে আপনারা এই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন এবং এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারবেন খুবই কাছ থেকে। এবং এত সুন্দর পরিবেশ হওয়ার কারণে এখানে যে ফটোজেনিক যে বিষয়টা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর পিকচারও আপনারা তুলতে পারবেন। তো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে সুন্দর একটা সময় কাটানোর জন্য আপনারা চলে আসতে পারেন bukvora baor-এ, যার লোকেশন আপনারা হয়তোবা সবাই জানেন এবং যারা জানেন না তারা অবশ্যই গুগল করে নেবেন। তো আজকে অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের কোনো ব্লগে। Till then watching my video.